আমরা বলতে চাই, এই বাধার যেমন শেষ নয়, আমাদের ব্যারিকেড ভাঙারও শেষ নয়। আমরা সমস্ত ব্যারিকেড ভেঙে চুরমার করে দিব। আমরা যেদিন ব্যারিকেড ভাঙবো ওদিন ডক্টর মুহম্মদ ইউনূসের জন্য আপনারা হেলিকপ্টার পাবেন না। যে সারজিস আলম চা বাগানে গিয়ে মদের পাট্টা ভেঙে দেওয়ার আহ্বান করেছে, আমরা সারজিস আলমকে বলতে চাই, আপনার সরকারের যে উপদেষ্টা, সেই উপদেষ্টা যে চা বাগান আছে, বাগানের চা বাগান, সেই বাগানের শ্রমিকরা গত এক সপ্তাহ ধরে মজুরি পায় না। যদি হিম্মত থাকে উপদেষ্টার দিকে আঙুল তুলে মদের পাট্টা ভাঙার বহু মানুষ আছে। আপনাদের মতো অথর্ব, আপনাদের মতো লুটেরা, আপনাদের মতো বাটপার যারা এই অভ্যুত্থান করে মুজিববাদের কবর দিয়ে নতুন মুজিব হয়ে ওঠার চেষ্টা আছে, আপনারা ওই মুজিববাদের কবর দিতে গিয়ে আদিবাসীদের কবর দিয়ে দেন। আপনারা মুজিববাদের কবর দিতে গিয়ে এখানে লুটপাটকে নিশ্চিত করেন। আপনারা মুজিববাদের কবর দিতে গিয়ে জনগণের অধিকারকে খর্ব করেন। তারপর আপনারা বলেন মুজিববাদের কবর দিব। কিভাবে কবর দিবেন? আমরা বলতে চাই, সংবিধান বাতিল করতে চান তো সংবিধান বাতিল করে, কিন্তু তার আগে যে সংবিধান সেই সরকার সনদে এসেছে সেই সরকারকে আগে ভেঙে দিতে হবে। আমরা বলতে চাই, এই সংবিধান জনগণের বিরুদ্ধে সংবিধান, এটাকে আমরা মানি, আমরা মনে করি এই সংবিধান মুজিববাদী সংবিধান, কিন্তু সেই সংবিধানের কোন ধারক বাহক সেই সংবিধানকে স্পর্শ করে যারা শপথ নিয়েছে তাদেরকে ভেঙে দেওয়া জনগণের দায়িত্ব। বন্ধুগণ, আমাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা দেখেছেন যে বাধা বিপত্তি ভেঙে, বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের ছাত্র বন্ধুরা আজকে এখানে এসে জমায়েত হয়েছে। এই লড়াই চলবে, সমাজের মানুষের আওয়াজ চলবে, এই লড়াই সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমরা ওই নাগরিক কমিটির মতো, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো গৃহপালিত বিরোধী দল নয়। আমরা যদি বিরোধী দল হিসেবে দাঁড়াই, আমরা যদি সরকারের বিরুদ্ধে দাঁড়াই, এই সরকারের দাঁড়ানোর জায়গা থাকবে না। কোনটা নিষ্পত্তি হয়েছে? সবচেয়ে সহজ নিষ্পত্তি হয়েছে। কি নিষ্পত্তি হয়েছে? যে জনগণের বুকের উপর ভ্যাট চাপানো হয়েছে। আমার খাবারের দাম বেড়েছে, আমার যাতায়াতের ভাড়া বেড়েছে, আমার বাসা ভাড়া বেড়েছে, আমার প্রশাসনের সমস্ত আয়োজন আপনারা সংকুচিত করেছেন। কিন্তু আপনারা আমাকে মজুরি দিবেন না, আমার শ্রমিককে মজুরি দিবেন না। আমার শ্রমিক না খেয়ে মারা গেলে আপনারা তাকে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার বুকে গুলি চালাবেন। এই গুলি চালানোর সরকার আমরা চাই না। আমরা বলতে চাই যে সরকার শ্রমিকের বুকে গুলি চালায়, সেই শ্রমিকের ডেথ সার্টিফিকেট এই সরকারের ক্যারেক্টার সার্টিফিকেট। এই সরকারের ক্যারেক্টার এটা, যারা শ্রমিকের বুকে গুলি চালায়, যারা সাধারণ মানুষের পকেট কেড়ে ব্যবসায়ীদের সুরক্ষা করে।
এ পর্যায়ে আমাদের সমাবেশে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ চৌধুরী।
এই অসম চুক্তি
বন্ধুগণ, আমরা আজকে পুলিশ ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে যে সমাবেশ করছি, আমরা যে কথাগুলো বলছি, আমরা যখন এই কথাগুলো বলছি তখন ঠিক একই সময়ে এই সারা বাংলাদেশে প্রায় 3.5 কোটি মানুষ অভুক্ত অবস্থায় আছে। আমরা যখন এই কথাগুলো বলছি তখন ওই 2000 শহীদ পরিবারের বিচার না পেয়ে তার নীরব কান্না বাংলাদেশে চলছে। আমরা যখন এই কথাগুলো বলছি তখন হাজার হাজার আহত আমাদের ছাত্রবন্ধু, আমাদের জনতা, আমাদের শ্রমিক বন্ধুরা ওই হাসপাতালে কাতরাচ্ছে। বন্ধুগণ, আমাদের আজকের সমাবেশ চলছে, এই আন্দোলন চলবে, সমাজের মানুষের বিজয় অনিবার্য, দুনিয়ার মজদুর এক হোক।